আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome to Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আমার আজকের ভিডিওটি ঈদ শপিংয়ের ভিডিও।
ফার্স্টে শুরু করি, আমি তায়েফের জন্য কি কি কিনেছিলাম।
তো ইতিমধ্যে তোমরা দেখেছো আমি মার্কেটে ঘোরাঘুরি করছি এবং মার্কেটের ভিডিওগুলো তোমরা দেখেছো, কেনাকাটা করার ভিডিওগুলো দেখেছো, বাট কি কি কিনেছি তা তোমরা দেখোনি, তোমাদের দেখানো হয়নি।
তায়েফের জন্য হচ্ছে এই গেঞ্জিটা নিয়েছিলাম, এটা হচ্ছে ইনফিনিটি থেকে নিয়েছিলাম তায়েফের জন্য।
জাস্ট আমি মার্কেট ঘুরে ঘুরে মার্কেটের কালেকশনগুলোই তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
এটা হচ্ছে ইনফিনিটি থেকে নিয়েছিলাম, আর এটা তায়েফের জন্য নিয়েছিলাম তারপর হচ্ছে তায়েফের জন্য একটা শার্ট নিয়েছিলাম আড়ং থেকে।
তো এই জন্যই আজকে ভাবলাম যে কি কি কিনেছি তা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের সাথে একটু দেখাই, না হলে তো বলবে যে আমি শুধু মার্কেটেই ঘুরেছি।
এটা হচ্ছে শার্ট, আর শার্টটা
এই জন্য চলে আসলাম আজকে eid shopping কী কী করেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো, এই যে প্রথমেই কিন্তু আমি তাইপের জন্য কিনেছিলাম, তাইপের জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম ইনফিনিটি থেকে, তারপরে আড়ং থেকে ওই শার্টটা নিয়েছিলাম। আর এই গেঞ্জিটা নিয়েছিলাম হচ্ছে আমি টোকিও থেকে, আরামদায়ক গেঞ্জি। আর হচ্ছে যেহেতু এখন গরমের সময়, তো এই জন্য হচ্ছে গিয়ে গরমের সময় এই জন্য হচ্ছে গিয়ে আরামদায়ক একদম সফট পাতলা হালকা পাতলা যেগুলো পরলে বাচ্চারা গরম শান্তি পাবে সেগুলোই কিনেছি। আর গাউসিয়াতে তো গিয়েছিলাম, দেখেছো ভিডিও, গাউসিয়ার ভিডিওতে ভীষণ ভিড়, সেখান থেকে কিছুই কিনতে পারিনি। সেখান থেকে এই গেঞ্জি তিনটা কিনেছিলাম তিনজনের জন্য, ওদের তিন ভাই বোনের জন্য, আমার দুই ছানাপোনা আর আমার ভাইয়ের ছেলের জন্য এই গেঞ্জিটা কিনেছিলাম। কারণ হচ্ছে গিয়ে ঈদের দিন তো আর সারাদিন ঈদের মানে ড্রেস যেগুলো সেগুলো পরে থাকবে না, হয়তো সকালবেলা পরবে, তারপরে হয়তো আবার খেলাধুলা করবে, এই জন্য হচ্ছে ওই গেঞ্জিগুলো কিনেছিলাম যে ওগুলো পরে খেলাধুলা করতে পারে। আর এই ফতুয়াটা নিয়েছিলাম তাপের জন্য আড়ং থেকে, আড়ং থেকে তাপের জন্য এই ফতুয়াটা নিয়েছিলাম। আর ওই যে শার্ট প্যান্টের একটা সেট দেখলাম ওটা নিয়েছিলাম। আর গেঞ্জি একটা নিয়েছিলাম ইনফিনিটি থেকে। এই ফতুয়াটা নিতে গিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে, তোমরা তো দেখেছো আড়ংয়ের ভিডিওতে, আড়ংয়ে অনেক ভিড় ছিল আর জামা কাপড় পছন্দ করতে পারছিলাম না। তো এই ফতুয়াটা পছন্দ করার পর সাইজ হচ্ছিল না, অনেক কষ্ট করে ডিসপ্লেতে হচ্ছে 2-3 বছরের সাইজ ছিল, কিন্তু তাইপের লাগবে 4-5 বছরের সাইজ। তো এটা যখন পেয়ে ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিয়ে দেখি 4-5 বছরেরটাই ওটা সুন্দর হয়েছে, সুন্দর মানে ইয়ে হয়েছিল। তো 4-5 বছরের যেটা সেটাই হাতে নিয়ে ঘুরছিলাম, বাট বাসায় আসার পরে দেখি 2-3 বছরেরটা নিয়ে আসছি, যার কারণে এটা আবার পরে গিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে আসছিলাম, ঝামেলা হয়েছিল অনেক। আর এই যে এবার গেল টাইপেরগুলো দেখলে এবার স্নিগ্ধার, তোমরা আড়ংয়ের ভিডিওতে দেখেছিলে এই ড্রেসটা আমি হাতে নিয়ে ঘুরছিলাম, তো এই ড্রেসটাই আমি নিয়ে আসছি। ড্রেসটা অনেক সফট, অনেক আরাম পাবে ঈদের দিন পরে। আর এটার সাথে ছিল প্লাজো টাইপের সালোয়ার, দেখো সালোয়ারের নিচে একটু কাজ করা ছিল, আর এত সফট, অনেক নরম, একদম পাতলা কাপড়, গায়ে পরলে মনে হবে না কিছু পরেছি, মানে এত আরামদায়ক। তারপর আড়ং থেকে আরেকটা জামা নিয়েছিলাম, এই জামাটা আমার খুব পছন্দের। এই জামা কিন্তু স্নিগ্ধার মামা গিফট করেছে স্নিগ্ধাকে।
তো এই যে দেখতে পাচ্ছ এই ড্রেসটা অনেক ভীষণ সুন্দর। আমি হচ্ছে কি এবার মানে এমন কিছু কালেকশন নেওয়ার চেষ্টা করেছি যেগুলো পরে আরাম পায়, মজা পায়। তো এই ফ্রকটা পরেও ভীষণ মজা পাবে। আর ফ্রকের ডিজাইনটা একটু আমার কাছে একটু আলাদা মনে হয়েছে। হাতার ডিজাইনটার সামনে হচ্ছে বাটন ছিল, আর হাতায় হচ্ছে ব্লক প্রিন্ট করা ছিল। দেখেছো হাতার স্টাইলটা একটু অন্যরকম। তো এই ড্রেসটাও ভীষণ সুন্দর একটা ড্রেস। আর তারপর হচ্ছে গিয়ে এই যে একটা পার্টি ফ্রক নিয়েছিলাম, তোমরা দেখেছো গাউসিয়া গিয়েছিলাম আমি পার্টি ফ্রক কিনতে, বাট গাউসিয়া এত ভিড় আর কালেকশনগুলো আমার ভালো লাগেনি। শেষমেশ টোকিও থেকে এসে এই ড্রেসটা আমি কিনেছিলাম। এই ড্রেসটা আমার ভালো লেগেছে, মানে আমি যেই রকম ড্রেস চাচ্ছিলাম ওই রকমই ছিল ড্রেসটা, অনেকটা ফ্লপি ছিল। আর স্নিগ্ধাকে পরলেও মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগছিল, একদম প্রিন্সেসের মতোই লাগছিল ড্রেসটা। তো এই ড্রেস পরে তো ঈদের দিন অবশ্যই ছবি তুলবে, সেই সকল ছবিও আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পারবে। তো এই ছিল স্নিগ্ধার কেনাকাটা মার্কেটিং।
শেষ। তারপর হচ্ছে স্নিগ্ধার আরও একটা ড্রেস আছে, এই ড্রেসটা হচ্ছে আমাকে বানিয়ে দিয়েছে।
আর এই যে ড্রেসগুলো দেখছো এইটা হচ্ছে গিয়ে এটাও আমার স্নিগ্ধার মামার গিফটই বলা যায়।
বানিয়ে দিয়েছে একই রকম, চারজনের জন্য একই রকম চারজন একটা ড্রেস ভীষণ সুন্দর।
এটা হচ্ছে আমার ভাইয়ের বউ আমাকে বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে গজ কাপড় কিনে ও নিজে হাতে বানিয়েছে। আর এইটা হচ্ছে স্নিগ্ধার ড্রেস, স্নিগ্ধার জন্য, আমার জন্য, ওর জন্য আর ওর বোনের জন্য, মানে চারজনের জন্যই একই ডিজাইনে দিয়ে আমরা ড্রেসটা বানিয়েছিলাম। আমাদের ইচ্ছা ঈদের দিন সকালে আমরা একসাথে চারজন পরে ছবি তুলব, তো এই জন্য ড্রেসটা বানিয়েছিলাম।
আমি হচ্ছে গিয়ে তোমাদের তো ড্রেস দেখাচ্ছি, সবাই এরকম পরবে, একসাথে ছবি তুলবো, ছবি
তো এই ড্রেসটা যতটা না ড্রেস ততটা তার থেকেও বেশি এর মধ্যে ভালোবাসা আছে।
এটার সাথে হচ্ছে স্নিগ্ধাকে সাদা সালোয়ারটাও বানিয়েছি, সালোয়ার সাদা ওড়না ছিল, এটাও
কারণ হচ্ছে এই ড্রেসটা বানাতে অনেকটা কষ্ট হয়েছে আমার ভাবির। একদম শেষ মুহূর্তে এসে এই ড্রেসের কাপড়টা আমরা মার্কেটে গিয়ে কিনেছিলাম। ও আর কি তাড়াহুড়া করে অনেক কষ্ট করে রাতে না ঘুমিয়ে ড্রেসগুলো বানিয়েছে।
সাদা সালোয়ারের জন্য আফগানি সালোয়ারগুলো আছে না, ওইরকম করে
আর এই যে দেখো আমরা সাদা সাদা ওড়না এবং সাদা সালোয়ারটা পছন্দ করেছি এটার জন্য। তো আমরা সালোয়ারটা একটু আফগান স্টাইলে বানিয়েছি। এবার তো মার্কেটে দেখলাম সব আফগান স্টাইলের ড্রেস, মানে পায়জামা সালোয়ারটা হচ্ছে আফগান স্টাইলের। আর এই যে স্নিগ্ধার জন্য ওড়না নিয়েছিলাম এইটা, ওর তো আসলে ছোটো ওড়না ওইরকম পাওয়া যায় না, এই জন্য এই হিজাব ওড়নাটা নিয়েছিলাম। এই হিজাব ওড়নাটাও ভীষণ সুন্দর।
এই ছিল স্নিগ্ধার ড্রেস। এবার দেখাই
আর ওর হাতাটা, স্নিগ্ধার হাতাটা একটু অন্য স্টাইল করে দিয়েছে, কারণ বড় হাতা দিলে ওর ভাল লাগবে না আর গরমে পরতে পারবে না, এই জন্য একটু অন্য স্টাইল ডিজাইন করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার জন্য বানিয়েছে। আমার ড্রেসটা একটু লংয়ে সম্ভবত শর্ট হয়ে গেছে, আর জানি না পরলে কেমন লাগবে, তো ঈদের দিন পরবো, দেখা যাক। আমার সালোয়ারটা সেম ওই একই স্টাইলে বানিয়েছি। আর এটা হচ্ছে আমার ওড়না, ওড়নাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করে কেনা, এই ওড়নাটা ওড়নার দোকান থেকে কিনেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
এই ছিল হচ্ছে, এটা হচ্ছে স্নিগ্ধার মামি আমাদেরকে বানিয়ে দিয়েছে ও। এই ছিল হচ্ছে আমাদের। আর এবার স্নিগ্ধার আব্বুরটা দেখাই।
তারপরে এই যে চলে আসলাম ছেলেদের এই দুইটা পাঞ্জাবি আমার আব্বুর জন্য নিয়েছিলাম। এই দুইটা পাঞ্জাবি আমি পাঞ্জাবিগুলো আর খুললাম না, ভেতর থেকে ওইভাবেই দেখালাম, কারণ হচ্ছে এগুলো আবার আমাকে এখন গুছাতে হবে। সব যা এলোমেলো করলাম সব গুছিয়ে রেখেছিলাম, আবার এখন তোমাদের সাথে শেয়ার করার জন্য বের। আর এই গেঞ্জিটা স্নিগ্ধার আব্বুর জন্য নিয়েছিলাম। স্নিগ্ধার আব্বুর হচ্ছে গিয়ে রাফিউজের জন্য গেঞ্জিটা নিয়েছিলাম, স্নিগ্ধার আব্বুর জন্য এই গেঞ্জিটা নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে ইয়েলো থেকে ওই পাঞ্জাবিটা নিয়েছিলাম।
আর হচ্ছে এই পাঞ্জাবিটা ইয়েলো থেকে নিয়েছিলাম। খুলবো না, আমি জাস্ট এভাবেই দেখাই তোমাদের। আর আমি হচ্ছে গিয়ে রাফিজের জন্য একটা থ্রি পিস নিয়েছিলাম, এটা হচ্ছে রাফিজের জন্য নিয়েছিলাম।
আর আমার জন্য এগুলো, এই ড্রেস আমি অনেক আগে কিনেছিলাম, এবার বানিয়েছি আর কি বাসায় পরার জন্য, রাফিউজের জন্য এই ড্রেসটা নিয়েছিলাম। আর ওই যে আরেকটা ড্রেস দেখছো, ওটা জামদানি, জামদানি কি বলবো, জামদানি কাপড়ের ড্রেস, মানে এই জামদানির প্রিন্টের ওপরে যে ড্রেসগুলো হয় না, ড্রেসটা ভীষণ সুন্দর। এটা সালোয়ার ছিল সিল্কের কাপড়ের ওপর, আর ওড়নাটাও ভীষণ সুন্দর, কটন না, সিল্ক টাইপের ওড়নাটা ছিল। এই যে দেখো ওড়নাটাও খুব সুন্দর বড়, আর ওড়নার কালারটা আমার বেশি পছন্দ হয়েছে।
সিল্ক টাইপের, সুন্দর আছে।
এই ছিল জামা কাপড়ের কালেকশন। এবার চলে যাব জুতায়। জুতা হচ্ছে গিয়ে স্নিগ্ধার জন্য এই যে এই জুতাটা তোমরা দেখেছো, যখন আমি গাউসিয়া থেকে কিনেছি তখন তোমরা ওই ভিডিওতে দেখেছো।
আর জুতা নিয়েছিলাম, এই যে দেখো গাউসিয়া থেকে
এই জুতাটা আমি স্নিগ্ধার জন্য নিয়েছিলাম। জুতাটা আমার ভীষণ পছন্দের আর দেখতেও ভীষণ সুন্দর, তাই না?
জন্য নিয়েছিলাম গাউসিয়া
এই জুতাটা নিয়েছি হচ্ছে কি ওই যে স্নিগ্ধার মামি যে ড্রেসটা বানিয়ে দিয়েছে না, ওই ড্রেসটার সাথে পরার জন্য। ওটার তো আফগান সালোয়ার, আফগানি সালোয়ার, ওটার সাথে পরলে না ভীষণ ভালো লাগবে, এই জন্য নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে
মূলত এই ড্রেসটার সাথে পরার জন্য।
ভিডিওটা দেখতে দেখতে একটু বলি, যারা আমার ভিডিওটি দেখছো, ভালো লেগেছে আমার ভিডিওটি ভালো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বাটনটি অন করে দিবে, তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার ঈদ শপিংগুলো কেমন লেগেছে, কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এটা হচ্ছে তাইপের জন্য নিয়েছিলাম এই জুতাটা, আড়ং থেকে নিয়েছিলাম তাইপের জন্য। জুতা কিনতে আড়ংয়ে মূলত গিয়েছিলাম স্নিগ্ধার জন্য। আড়ংয়ের জুতার কালেকশনগুলো এবার আমার ভীষণ ভালো লেগেছে, বাট হচ্ছে গিয়ে স্নিগ্ধার জন্য যে জুতোগুলো পছন্দ করেছিলাম সেগুলো স্নিগ্ধার সাইজে পাচ্ছিলাম না। তারপর হচ্ছে তাইপের জন্য এটা পছন্দ হয়েছে, এটা নিয়েই চলে আসলাম। আর হচ্ছে স্নিগ্ধার জন্য ওই যে পার্টি ফ্রকটা কিনেছি টোকিও থেকে, তখন হচ্ছে টোকিও থেকে এই জুতাটা নিয়েছিলাম পার্টি ফ্রকের সাথে ম্যাচ করে। এই জুতাটাও খুব সুন্দর, ওর পায়ে খুব সুন্দর লাগছিল পরার পরে।
অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে কেমন হয়েছে আমার শপিংগুলো, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করব। সকলের ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক।
বোঝা যায় না তো ফেস।
Tata, bye bye.